আসসালামু আলাইকুম। আজকের বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দিব এইমাত্র পাওয়া আপডেট সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচনের যে ব্যাখ্যা দিলেন ইইউর প্রধান নির্বাচন পর্যবেক্ষক। দল ছাড়ার ঘোষণার দুই ঘণ্টা পর যুবলীগ নেতা গ্রেপ্তার। পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধাতে চাচ্ছে, আমি ঝগড়া করব না, মির্জা আব্বাস।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। নিয়মিত বাংলাদেশের সকল আপডেট সংবাদগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচনের যে ব্যাখ্যা দিলেন ইইউর প্রধান নির্বাচন পর্যবেক্ষক। বাংলাদেশে শান্তিপূর্ণভাবে বিশ্বাসযোগ্য ও স্বচ্ছ প্রক্রিয়ায় অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচন চায় ইউরোপীয় ইউনিয়ন। তবে এই অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক বলতে তারা কি বোঝাতে চাইছে সেই বিষয়ে নতুন দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন বাংলাদেশে ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ মিশনের প্রধান ইভার্স ইজাবস। আজ রোববার দুপুরে ঢাকার একটি হোটেলের সংবাদ সম্মেলনে এ বিষয়ে কথা বলেন তিনি। সংবাদ সম্মেলনের শুরুতে প্রত্যাশা তুলে ধরে ইভার্স ইজাবস বলেন, আসন্ন নির্বাচন হবে স্বচ্ছ ও অংশগ্রহণমূলক। শান্তিপূর্ণভাবে ভোট আয়োজন ভোটারদের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি আস্থা অটুট রাখবে। বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রায় নির্বাচন গুরুত্বপূর্ণ মাইলফলক হবে বলেও মন্তব্য করেন তিনি। পরে প্রশ্নোত্তর পর্বে এক সাংবাদিক জানতে চান, অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচন চায় বলতে ইইউ নির্বাচন পর্যবেক্ষণ মিশন কি বুঝিয়েছে। জবাবে ইইউ প্রধান নির্বাচন পর্যবেক্ষক বলেন, আমাদের দৃষ্টিকোণ থেকে অন্তর্ভুক্তিমূলক অর্থ হচ্ছে বাংলাদেশের সব সামাজিক দলের অন্তর্ভুক্তি, যেমন নারী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, ধর্মীয় সংখ্যালঘু ও আঞ্চলিক দল। অংশগ্রহণমূলক বলতে আমরা বুঝিয়েছি বিশ্বাসযোগ্য ভোটারের উপস্থিতি। এটি এ বার্তা দেবে যে বাংলাদেশি নাগরিকেরা নিজেদের ভবিষ্যতের জন্য গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যবহার করছে। অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচন বলতে বিগত সময়গুলোতে ইউরোপীয় ইউনিয়নের জোটভুক্ত দেশগুলোর রাষ্ট্রদূতেরা রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণকেই বুঝিয়েছিলেন। অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যাখ্যা কি ইইউ পরিবর্তন করেছে, এমন প্রশ্নের জবাবে ইভার্স ইজাবস বলেন, অন্তর্ভুক্তিমূলক বলতে সবকিছু বুঝিয়েছি, নাগরিকদের ভোট দিতে পারা এবং অবাধে ও ভালোভাবে ভোট গণনা করতে পারা। আর অংশগ্রহণমূলক হচ্ছে, আমরা সবাই জানি যে দলের নিবন্ধন একটি বিষয়। আমরা জানি যে বিষয় কি বাংলাদেশে ঐতিহাসিকভাবে একটি জটিল বিষয়, বিশেষ করে জাতীয় রিকনসিলিয়েশন ও অন্তর্কালীন বিচারের মতো বিষয়গুলো রয়েছে। আমরা এ বিষয়ে কোনো মন্তব্য করব না। নির্বাচনে ভোটার উপস্থিতিতে যদি এটি প্রভাব ফেলে তবে আমরা এ বিষয়টি আমলে নেব। আমরা এখানে নির্বাচনের ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে মন্তব্য করতে আসিনি। আমরা বিষয়টি নিয়ে অবগত এবং নজরে রেখেছি।
দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। অন্তর্কালীন সরকার দলটির ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। আওয়ামী লীগের কার্যক্রমেও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে গত বছর। নির্বাচন কমিশন নিবন্ধন স্থগিত করায় দলটি এবার নির্বাচনে অংশ নিতে পারছে না। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি শান্তিপূর্ণ ভোট গ্রহণের উপযোগী কিনা সেই প্রশ্নে ইইউ নির্বাচন পর্যবেক্ষণ মিশনের প্রধান বলেন, অন্যান্য অনেক দেশের মতো বাংলাদেশেও আইনশৃঙ্খলা পরিস্থিতি একটা বিষয় এবং সেখানে মনোযোগ দিচ্ছে ইইউ পর্যবেক্ষণ মিশন। আমার প্রাথমিক আভাস হচ্ছে বাংলাদেশ কর্তৃপক্ষ ঝুঁকির বিষয়ে সচেতন। এক্ষেত্রে সবচেয়ে দুরূহ বিষয় হচ্ছে একদিকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কার্যকরভাবে মোতায়েন করা, অন্যদিকে মত প্রকাশ ও সমাবেশের স্বাধীনতাকে সুরক্ষা দেওয়া। এ দুয়ের ভারসাম্য কিভাবে রক্ষা করা হচ্ছে সেদিকে আমরা নজর রাখব। সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে হওয়ায় ঝুঁকি থাকছে বলে মনে করছেন কিনা সেই প্রশ্নে ইইউ নির্বাচন পর্যবেক্ষক বলেন, একই দিনে দুটো ভোট সাধারণত হয় না, তবে কোনো কোনো ক্ষেত্রে হয়ে থাকে। গণভোট নয়, মূলত সংসদীয় নির্বাচন পর্যবেক্ষণ করব, কেননা ওটা আমাদের ম্যান্ডেটের বাইরে। তবে যেহেতু দুটো বিষয় পরস্পর সংযুক্ত, নাগরিকরা ঠিকমতো জেনে তাদের সিদ্ধান্ত নিচ্ছে কিনা সেদিকে আমরা নজর দেব। গণভোট যেহেতু অনেক দেশের জন্য একটি ইস্যু এবং সে কারণে এটা বিশেষ মনোযোগ দেব আমরা। ইইউ নির্বাচন পর্যবেক্ষণ বলেন, নির্বাচনের সবার জন্য সমান সুযোগ, লেভেল প্লেয়িং ফিল্ড দেখছে কিনা সে প্রশ্নে ইইউ নির্বাচন পর্যবেক্ষণ মিশন প্রধান বলেন, লেভেল প্লেয়িং ফিল্ডের বিষয়টি আমরা বিভিন্ন প্রেক্ষাপট থেকে দেখব। উদাহরণস্বরূপ গণমাধ্যমে প্রবেশাধিকারের বিষয়েও আমরা পর্যবেক্ষণ করছি। তিনি বলেন, প্রত্যেক প্রার্থী মিডিয়ায় কতটা প্রচার পাচ্ছেন সেটা বহু দেশেই একটা ইস্যু। ভোটে প্রার্থীদের নিবন্ধনের মতো বিষয় ও লেভেল প্লেয়িং ফিল্ডের আরেকটি দিক। প্রার্থিতার বিষয়ে আপিল চলছে, এই দিকটাও পর্যবেক্ষণ করবেন তারা। নির্বাচনের সবার জন্য সমান সুযোগের বিষয়ে ইইউর পর্যবেক্ষক দল নজর রাখছে বলে জানান ইভার্স ইজাবস। গণমাধ্যম কিভাবে কাজ করতে পারছে সেই বিষয়টিও তাদের দৃষ্টিতে থাকবে বলে জানিয়েছেন তিনি। তিনি জানান, নির্বাচনের দুই দিন পর চোদ্দই ফেব্রুয়ারি ইইউ ইওএম একটি প্রাথমিক প্রতিবেদন প্রকাশ করবে এবং ঢাকায় একটি সংবাদ সম্মেলন আয়োজন করবে। প্রায় দুই মাস পর একটি পূর্ণাঙ্গ চূড়ান্ত প্রতিবেদন প্রকাশ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে উপস্থাপন করা হবে, যেখানে ভবিষ্যৎ নির্বাচনের জন্য সুপারিশ অন্তর্ভুক্ত থাকবে। ইইউ ইওএম এর সব পর্যবেক্ষক কঠোর আচরণবিধির অধীন এবং মিশনটি দু হাজার পাঁচ সালে জাতিসংঘের তত্ত্বাবধানে অনুমোদিত আন্তর্জাতিক নির্বাচন পর্যবেক্ষণের নীতিমালার ঘোষণার সঙ্গে সামঞ্জস্য রেখে কাজ করবে। দল ছাড়ার ঘোষণার দুই ঘণ্টা পর যুবলীগ নেতা গ্রেপ্তার। দুপুর বারোটায় সংবাদ সম্মেলন করে দল থেকে পদত্যাগের ঘোষণা দেন যুবলীগ নেতা। এরপর এলাকায় একটি বিয়ের অনুষ্ঠানে যান। সেখান থেকে বের হওয়ার সময় বেলা দুটোর দিকে পুলিশ তাকে গ্রেফতার করে। গতকাল শনিবার গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার পাটগাটি বাস স্টেশন এলাকার পৌর মাল্টিপারপাস মার্কেটের সামনে থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার লেলিন সাহা কি ত্রিশ বছর টুঙ্গিপাড়া পৌর যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন। তিনি উপজেলার পাটগাটি গ্রামের বাসিন্দা।
গতকাল বিকেলে পুলিশের উপর হামলা ও সরকারি গাড়ি ভাঙচুরের মামলায় আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়। গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন টুঙ্গিপাড়া থানার উপপরিদর্শক এসআই মুনির হোসেন। পুলিশ জানায়, গত দুই ফেব্রুয়ারি টুঙ্গিপাড়া উপজেলার বাঘিয়ারঘাট স্কুল এন্ড কলেজের সামনে আওয়ামী লীগের এক কর্মীকে পুলিশের হেফাজত থেকে ছাড়িয়ে নিতে পুলিশের উপর হামলা এবং সরকারি গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। ওই ঘটনায় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা জড়িত ছিলেন বলে পুলিশের তদন্তে উঠে আসে। তদন্তে লেলিন সাহার সম্পৃক্ততার প্রমাণ পাওয়ার পর থেকেই তিনি আত্মগোপনে ছিলেন। এসআই মুনির হোসেন বলেন, গ্রেফতার এড়াতে রঙ্গি সম্প্রতি লেলিন সাহা বিভিন্ন দলের নেতাকর্মীদের সাথে আত্মহত্যার চেষ্টা করছিলেন। তিনি পৌর মাল্টিপারপাস মার্কেটে একটি বিয়ের অনুষ্ঠানে উপস্থিত হন। অনুষ্ঠান শেষে বের হওয়ার সময় তাকে গ্রেফতার করা হয়। এর আগে ওই দিন দুপুর বারোটায় টুঙ্গিপাড়া প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে শারীরিক অসুস্থতা ও ব্যবসায়িক ক্ষতির কারণ দেখিয়ে যুবলীগ থেকে পদত্যাগের ঘোষণা দেন লেলিন সাহা। টুঙ্গিপাড়া থানা সূত্র জানায়, পুলিশের উপর হামলা ও গ্যাস ভাঙচুরের মামলায় উপপরিদর্শক রাব্বি মুরসালিন মামলা করেন। মামলায় ইষ্ট পাঁচ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত পরিচয়ের আরও প্রায় পাঁচশো জনকে আসামি করা হয়েছে। পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধাতে চাচ্ছে, আমি ঝগড়া করব না, মির্জা আব্বাস। BNP স্থায়ী সমিতির সদস্য মির্জা আব্বাস বলেছেন, কিছু কিছু ছেলে পেলে উস্কানিমূলক কথাবার্তা বলছেন, কখনো আমার বিরুদ্ধে, কখনো BNP র বিরুদ্ধে, আবার কখনো জিয়া পরিবারের বিরুদ্ধে। কয়েকজনের কথা শুনে মনে হয় নির্বাচন শুধু ঢাকা আটাশ নিয়ে হচ্ছে। মির্জা আব্বাসকে হারাতে পারলেই BNP কে হারানো যাবে, সারা দেশে BNP কে হারানো যাবে না ইনশাল্লাহ। যে জোয়া সৃষ্টি হয়েছে তা ধরে রাখতেই হবে। আমি একা জিতলেই হবে না, BNP কে জয়লাভ করতে হবে। দেশের মানুষ কতগুলো নোংরা লোক থেকে বাঁচতে চায়। আমার প্রতিপক্ষকে বলবো, আপনাদের স্বাগত জানাই, কিন্তু উল্টোপাল্টা কথা বললেন না। পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধাতে চাচ্ছেন, আমি ঝগড়া করব না। প্রয়োজনে বাসায় আসেন, চা বিরিয়ানি খাওয়াবো। দয়া করে দেশটাকে স্থিতিশীল রাখুন। আপনি যদি ভালো থাকেন, ভালো মানুষ হন, জনগণ আপনাকে ভোট দেবে। শনিবার বিকেলে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে Diploma Engineering Association of Bangladesh আয়োজিত BNP র প্রয়াত চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে এক দোয়া মাহফিলে তিনি এসব বলেন। মির্জা আব্বাস বলেন, রাজনীতিতে আজ অনেক নতুন খেলা শুরু হয়েছে, অনেক ছেলেপেলে যুক্ত হয়েছে। তারা বিভিন্নভাবে প্রচার করছে BNP নাকি আওয়ামী লীগে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। BNP র জন্ম হয়েছে জাতীয়তাবাদীর ভিত্তির ওপরে। জাতীয়তাবাদ ছাড়া অন্য কোনো চিন্তা BNP করে না। তিনি বলেন, বিদেশে আমাদের বন্ধু আছে, প্রভু নেই। আজকে অনেকেই বুঝিয়ে দিতে চান দেশে নির্বাচন করতে দেবে, আর সচিবালয়ের বিভিন্ন কর্মকর্তা ও কর্মচারীদের বিভিন্ন জায়গায় পোস্টিং করা হচ্ছে নির্বাচনকে প্রভাবিত করতে। BNP র যারা পোলিং এজেন্ট থাকবেন তাদের বলবেন নির্বাচন দিন কোনো রকম সন্ত্রাস বরদাস্ত করবেন না, বিধ্বস্ত করবেন। মির্জা আব্বাস তার এলাকার এক প্রার্থীকে ইঙ্গিত দিয়ে বলেন, আপনি যদি জনপ্রিয় ব্যক্তি হন তাহলে নিজের এলাকায় কেন নির্বাচন করছেন না? অনেকেই নিজের এলাকায় ঢুকতে পারেন না, তাই ঢাকা বেছে নেন। তিনি বলেন, দেশনেত্রী বলেছিলেন দেশের বাইরে আমার কোনো জায়গা নেই, মরলে দেশেই মরব। আল্লাহ তাআলা তার ইচ্ছা কবুল করেছেন। প্রয়াত খালেদা জিয়াকে এক কাপড়ে বাড়ি ছাড়া করা হয়েছিল, বিনা চিকিৎসায় তাকে মৃত্যুর মুখে ধাবিত করা হয়েছে। তবুও উন্নত চিকিৎসার জন্য তাকে দেশের বাইরে যেতে দেওয়া হয়নি। আজ ভাগ্যের সুপরিক্ষ খালেদা জিয়া বীরের মতো বিদায় নিয়েছে, আর শেখ হাসিনার জন্য নির্মম ভাগ্য অপেক্ষা করছে। আর যারা আওয়ামী লীগ আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন তাদেরকে প্রতিরোধ করতে হবে ও প্রতিহত করতে হবে।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বাংলাদেশ সহ বিশ্বের সকল আপডেট সংবাদগুলো সবার আগে সবসময় এই চ্যানেল থেকে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।